মহাবলী পৈঠানির মধ্যে আজকে সিরিজ দেখাচ্ছি তোমাদের। জাস্ট কালার অপশন আগে দেখে নাও, তারপরে আমি একটার পর একটা তোমাদের ডিজাইন খুলে খুলে দেখাবো। সরি my mistake. চলো কালার অপশন দেখে নিয়েছো, খুবই সুন্দর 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 কালার নিয়ে তোমাদের পরে দিয়েছি। আমি নিজেও এই শাড়িটা পরে আছি, তো তোমাদের কোনো রকম এমন বোঝানোর দরকার নেই যে শাড়িটা কেমন হবে, কারণ এত সুন্দর কালেকশন আমি একটু মাত্র বিন্দু মাত্র মিস করিনি কালেকশনটা কত তাড়াতাড়ি পরার জন্য। তো তোমরা জানো পুজো এসে পড়েছে, পুজোর সময় যদি এরকম ভালো ভালো কালেকশন একটু পরে না ভিডিও করতে পারি তাহলে কখন পরবো? করা যাক আজকে কালার অপশন দিয়ে।
চলো একটা একটা
ফার্স্ট তোমাদের কালার অপশন আগে দেখিয়ে দিই। এত সুন্দর কিউট কিউট ঝালর পাচ্ছ তোমরা শাড়ির সাথে, আর তার সাথে পাচ্ছ এত সুন্দর একটা আঁচল। আঁচল কিন্তু এইয়া বড় আঁচল দেয়নি, আঁচলটা ছোটর মধ্যে বাট কিউটের মধ্যে। এবার দেখাই শাড়িটার পুরো বডি স্ট্রাকচারটা। পুরো বডিতে তোমাদের তানচুয়ের মধ্যে জামেবার, যেটা তানচুই জামেবারের মধ্যে তোমাদের ডিজাইন যাচ্ছে, পাইঠানির কাজ করা রয়েছে। এবার আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো শাড়িটা যে তোমরা শুধুমাত্র যে মানে বডিতে পাইঠানি ডিজাইন পাচ্ছ একদমই না, আসল সৌন্দর্য হলো শাড়িটার নিচের পাড়টা। জাস্ট দেখবে, মানে এত দামি শাড়ি এত কমে সত্যি বলছি আমি ভাবতেও পারিনি। জাস্ট পুরো আঁচল পাড়ের ডিজাইনটা দেখো, পুরো পাড়টাই তোমাদের এক্সক্লুসিভ একটা পাইঠানি ডিজাইনে আছে। আর এটা আছে তোমাদের একদম নিচ থেকে উপর অব্দি তোমাদের একই সেম টু সেম পাড়ের মধ্যে আছে। জাস্ট পাড়টা দেখো, আমি পাড় দেখে একদম সত্যি বলছি মানে হয় না ভালোবাসায় ডুবে যায়, এক্স্যাক্টলি আছে শাড়ির মধ্যে আমি ডুবে গেছি তোমাদের জন্য। আর এর সাথে শুধুমাত্র যে শাড়ি পাচ্ছ সেটা না, একটা সুন্দর করে না ব্লাউজ পিস দিয়েছে। ব্লাউজ পিসটা একটু ক্লোজলি দেখাবি। ব্লাউজ পিসের মধ্যে তোমাদের সেলফ ওয়ার্কের কাজ করা রয়েছে, ছোট ছোট জামেবার ডিজাইন, আর তার সাথে কাঞ্চিপুরম পাড় রয়েছে। তো মহাবলী পাইঠানির যে আসল সৌন্দর্য সেটা হয়তো তোমরা দেখতে আর কেউ বাকি রয়েনি। জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। বাট একটাই আমাদের কিন্তু বুকিং অপশন, সেটা হলো অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। পুজো অবধি প্লিজ এইটুকু করে রাখো, কারণ এখন কিন্তু প্রচুর স্ক্যাম চলছে। তোমাদের ভালোর জন্য আমি এই কথাগুলো বলছি, সো প্লিজ এটা একটু মেনো। চলো নেক্সট কালারটা জাস্ট দেখো, একদম ম্যাজিক পার্পলের মধ্যে বডির সাথে শাড়িটার কালার অ্যান্ড ডিজাইন। আমার এইটুকু মনে হচ্ছে এই শাড়িটা মনে হয় না এত কম দামে আসা উচিত ছিল, কারণ এই শাড়ির ম্যাক্সিমাম এইসব কালেকশন যদি পুজোর সময় তোমরা হিট অফ মোমেন্টে দেখো, মিনিমাম এটার দাম 1100, 1200, 1300, 1400 সামথিং কিছু হবে। বাট পিয়ালির হাতে চলে এসছে, মানে আমার হাতে চলে এসছে। আর আমার হাতে চলে আসা মানেই একটা উল্টো পাল্টা দাম, যার জন্য আমি প্রচুর গালাগালি খাই। তো চলো, গালাগালি খেতে ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু প্লিজ সবাইকে বলবো শাড়ি না পেলে কেউ গালাগালি করো না। এইগুলো দ্বিতীয় দিন স্টক হবে বলে আমার মনে হয় না, তো আবার আগে থেকেই বলে দিই, এই কালেকশন এরকম টাইপের কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলেও এখন থেকে পাবে। আর অবশ্যই বলবো সব ভিজিট করো, দোকানে চলছে তোমাদের জন্য প্রচুর প্রচুর ধামাকা, যেই ধামাকা কিন্তু শুধু সব ভিজিট করলেই পাবে। এবার কি ধামাকা কবে পাবে সেটাও আমরা ভিডিও পোস্ট করে দেবো, তোমরা জানতে পারবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, একদম আনকমন একটা কালার। এটা রয়েছে তোমাদের ইয়েলোর সাথে হট পিঙ্ক কালার, অ্যান্ড তার সাথে রয়েছে হালকা অরেঞ্জ কালারের টাচিং, যেটা দেখতে অসাধারণ। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার অপশন তোমাদের জন্য যেটা আমি পরে রয়েছি, আমারটা হলো মানে একদম লেমন গ্রিন কালার। তার সাথে আমি ভেবেছিলাম এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরবো, বাট আমার মনে হলো আজকে একটু ব্ল্যাক পরি, সবসময় তো হট পিঙ্ক পরাই হয়। জাস্ট দেখো, সব থেকে জানো একটা জিনিস কি, আমি যতটা জানি, আমি যতটা শাড়ির ব্যাপারে বুঝি অতটা বুঝি না, যে শাড়ির নিচের পাড় যত চওড়া হয় যখন পরলে না তত লম্বা লাগে মেয়েদের। এই জিনিসটা কিন্তু আমাকে এমনি শাড়ি পরলে যতটা না চওড়া লাগে, এই লম্বা লাগে, সরি চওড়া লাগে, তো সে তার থেকে আমার এরকম লম্বা পাড়ের শাড়ি পরলে, লম্বা পাড়ে মানে চওড়া পাড়ের শাড়ি পরলে বেশি লম্বা লাগে। জানি না এই কথাটা আমার ঠিক না ভুল, অবশ্যই যদি কেউ একমত হয় জানাবে, ঠিক আছে? চলো কালার অপশন দেখো ভাই, কালার জাস্ট কালারটাকে দেখো, এত সুন্দর একটা কালার পাচ্ছ তোমরা। আমার এই কালারটার প্রতি ফিদা হয়ে যাচ্ছি তো, কালারটা দেখে মনে হচ্ছে চোখ অন্যদিকে আর যাচ্ছেই না আমার। জাস্ট কালার অপশনটা দেখো, এই যাচ্ছে কালারটা, এক্সক্লুসিভ একটা কালারে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারের। এই যাচ্ছে লুকিংটা, look wise and design wise সব থেকে এই মানে আমার মনে হয় বেস্ট কালেকশন আজকের কালেকশন। আর দাম ওয়াইজ মানে যা দাম দিতে চলেছি এইটুকু বলতে পারি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে মানে যেখানে খুশি তোমরা এরকম কালেকশন খুঁজে দেখো, কোথাও পাবে না। তা আবার শার্টিন কোয়ালিটির মধ্যে, বডির কাজটা জাস্ট দেখবে, পৈঠানির মধ্যে বডির কাজ দিয়ে দিয়েছে, বডির সাথে পাড়ের কাজ দিয়েছে পৈঠানির মধ্যে, মানে মহাবলী পৈঠানি যে কি হয় আজকে তোমরা শাড়িটা দেখলেই বুঝতে পারবে। নেক্সট কালার, আমি কোন কালারটা মোটামুটি বলবো, জাস্ট তোমরা কালার দেখো, এই কালারটা গায়ে ফেলার পর যে কি খতরনাক লুকস আসে সেটা শুধুমাত্র এখন এই কালারটা দেখলেই বুঝতে পারবে। জাস্ট দেখো, জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং কালার, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া হবে। আবার বলবো এইসব কালেকশন আমাদের নতুন ব্রাঞ্চেও পাবে, এন্ড আমাদের যে আসল ব্রাঞ্চ Papai Saree House Katwa সেখানেও তোমরা পাবে। তো এই কালেকশন এমন নয় যে আমরা নতুন যে সব মানে দোকান খুলছি সেখানেই তোমরা পাবে, এগুলো পাবে না, সব দোকানেই একই রকম কালেকশন থাকবে। সো অবশ্যই যারা কাটোয়াতে আসতে চাইছো, যারা কাটোয়ার সাইডে রয়েছো, তারাও আমার কাটোয়াতে এখানে মানে এইসব কালেকশন পেয়ে যাবে। আর যারা যেখানে আমি মল মানে দোকানটা খুলছি সেখানেও যারা আছো তারাও ওই কালেকশন পেয়ে যাবে দোকানে আসলে, ঠিক আছে? তো অবশ্যই বলবো সব ভিজিট করবে, সব আসলে শপে আসলে যেই মজাটা মানে আছে না, যে এক ঘন্টার মধ্যে এরকম টাইপের খতরনাক কালেকশন যেগুলো পিয়ালি কখনোই অনলাইনে দেয় না, সেই খতরনাক কালেকশন মানে দোকানে আসলে ইজিলি পাওয়া যায়, ইজিলি তার কালার সেটিং পাওয়া যায়, সেই কালেকশন কিন্তু অনলাইনে পাওয়া যায় না। তো সেই কালেকশন নিতে তোমাদের দোকানে আসতে হবে। তো আজকের কালেকশন এই অবধি শেষ করে, এটা হচ্ছে তোমাদের লাস্ট কালার, একদমই আগুন কালারের মধ্যে চলে আছে। দামটা এবার বলে দিই, এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র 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 730 টাকা, মানে 730 only, 730 free shipping all over India, 730 টাকা free shipping all over India. এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, তো জলদি জলদি বুকিং করো ক্যাপশন দেওয়া নাম্বারে।